এদিকে নৈষ্ঠিক ব্রাহ্মণ রাতে ঘুমিয়েছে, ভগবান গোপাল নৃসিংহ রূপ ধারণ করে গিয়ে ওই নৈষ্ঠিক ব্রাহ্মণের বক্ষের উপরে গিয়ে বসে বলছে, দুষ্ট, তুই আমাকে কালকে ক্ষুধায় কষ্ট দিয়েছিস, আমার মা আমাকে যেমন করে সেবা দেয়, আমি বৃন্দাবনের খাবার পরিত্যাগ করে আমার মায়ের হাতে খাবার গ্রহণ করি, আর তুই আমাকে কষ্ট দিয়েছিস, যা তো রক্ষে নেই, আগামী দিন আমার মাকে গিয়ে আবার আগের মতো করে সেবা দিতে বলবি। তুই জানিস না আমি ভক্তির কাছে সব হেরে যাই। ভক্তির কাছে ভগবান হেরে যায়, যায় কি না? এই কার কাছে হেরে যায়? হ্যাঁ, ভক্তির কাছে ভগবান হেরে যায় না? এই মাই, কি হলো? আমার দিকে তাকা ভাই, আমার দিকে তাকাও। আমার নাম শুনেছ? একদম চুপ থাকবে। ভাগবত এসে যারা টুকপাট করেন ওরা স্বামীকে মারা লোক। দেখবেন যেগুলো মহিলারা ভাগবত এসে কথা বলে ধাক্কাধাক্কি করে, এগুলো স্বামীর সাথে ঝগড়া করা লোক। এই তোমরা দেখে রাখবে, এরপরে যে কটা কথা বলবো বুঝবা যে ওরা ওর স্বামীরে মারে। ইঞ্জেকশনই একটা দিলাম, এরপরে যদি বেশি টুকটাক করে এসে বড় কোরামিন দেবো। এমন একটা কথার সময় এরকম কেউ করে সামনে বসে? বোঝো না মা, চরণে হাত রেখে বলছি, হরি কথা এমন একটা পর্যায়, এটা কিন্তু সব কণ্ঠস্থ মুখস্থ করে নিয়ে এসে বসা যায় না। যায় বাবা? সবকিছু মুখস্থ। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এমন এমন কিছু কথা গৌর হরি কৃপা করে তার বদনে সে বলিয়ে দেয়, আর সেই সময় এরকম আঘাত দিও না মা। আজকে নৈষ্ঠিক ব্রাহ্মণের বক্ষের উপর ভগবান নৃসিংহ মূর্তি ধারণ করে বসে, এই দুষ্ট, তুই আমার ভক্তকে, তুই আমার মা আমাকে সেবা করায়, তুই আমার মাকে এরকম করে আমাকে কষ্ট দিলি, যা আগামী দিন গিয়ে আমার মার কাছে ক্ষমা চাইবি। ভালো করে জানুন, যখনই ব্রাহ্মণ আর ঘুমাতে পারছে না, হঠাৎ করে বক্ষের দিকে তাকিয়ে দেখতে পায়, ভাবছি আমি স্বপ্নে দেখেছি, এখন দেখতে পাচ্ছি রুধির ধারা ঝরছে। এইবার বুঝতে পারলেন স্বপ্ন না তো, স্বপ্ন তো সত্যি হয়ে গেছে, স্বপ্ন তো সত্যি হয়ে গেছে। তো যখন সত্যি হয়ে গেছে, এইবার ব্রাহ্মণ আর ঘুমাতে পারেনি। যখনই সুপ্রভাত হয়েছে, ব্রহ্মমুহূর্ত হয়েছে, চিৎকার দিতে দিতে ছুটে এসেছে, পরমা পরমা, আমার বড় ভুল হয়েছে মা, ও মা। ব্রাহ্মণের কণ্ঠের ধ্বনি পেয়ে পরমা চমকে উঠেছে, কি ব্রাহ্মণ ছুটে আসছে কেন গো? যখনই পরমা বেরিয়েছে, নৈষ্ঠিক ব্রাহ্মণ এসে দুখানা পা জড়িয়ে ধরেছে। মা, তুমি আমাকে ক্ষমা করো, তোমাকে আমি তুচ্ছ মনে করেছি, তোমাকে আমার বদন দিয়ে কত কটু কথা বলেছি, তোমাকে কত ঘৃণা করেছি, তোমাকে কত অবহেলা করেছি, আজ আমি বুঝতে পারলাম ওমা, যেন গতকাল তোমাকে নিষ্ঠার কথা বলি, তাকিয়ে দেখো আজ ভগবান নৃসিংহ মূর্তি ধারণ করে আমার বুকের উপর বসে আমাকে বলেছে, তুই যে অপরাধ করেছিস আমার মায়ের নিকটে গিয়ে তার চরণ ধরে ক্ষমা চাইবি যা। আমাকে তুমি ক্ষমা করে দাও, দুখানা চরণ ধরে। না না ব্রাহ্মণ মহাশয়, আপনি কুলশ্রেষ্ঠ, আপনি কেন আমার মতো অপবিত্র লোকের চরণ স্পর্শ করবে কেন? ও মা, আজ আমি বুঝতে পেরেছি কুলে কিছু হয় না, ভগবানকে যে ভালোবাসে ভক্তিতে সে পবিত্র হয়ে যায়, কুলে কিছু আসে যায় না। কুলে কিছু আসে যায় না, ভক্তিতে পবিত্র হয়। কুলে নয়, জাতি নয়, বর্ণে নয়, যেই ভজে সেই শ্রেষ্ঠ, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার।
কুলাদি কুলাদি বিচার।
এদিকে পরমা আবার নিজেও ব্রাহ্মণের চরণ দুখানা ঝরিয়ে ধরলেন। কারণ ভক্ত কখনো অভিমানী হয় না, ভক্ত কখনো অহংকারী হয় না, ভক্ত কখনো নিজের আত্মগৌরব করে না। কি করে? যারা শুদ্ধ ভক্ত তাদের কোনো আত্মগৌরব আছে নাকি? হ্যাঁ, যেন আছে না মানে? হ্যাঁ, আজকাল আমাদের সাধুরা 13 দিন নিরামিষ খেয়ে আর একটু জপমালা ধরার সাথে সাথে 15 দিন ধরে ভোগ লাগিয়ে বলে কি জানো কি, আজকে আমি আমার গোপালকে যা খাইয়েছি, কি ওই এত আইটেম রান্না করে দিয়েছি, অত আইটেম রান্না করে দিয়েছি। ওই তোমার অহংকারীর অন্ন ভগবান পছন্দ করে না। ভগবান সাগন্য সিদ্ধান্ত গ্রহণ করে যদি তুমি অহংকার মুক্ত হয়ে শুধু চোখের জলে ভেসে ভেসে ভগবানের কাছে নিবেদন করিতে পারো। কি যাবে না? ভগবান নেবে না বাবা? না অহংকারী হয়ে অহংকারীর অন্ন ভগবান গ্রহণ করে? করে না তো? তাহলে ভালো করে বুঝে নেবেন। আজকে আমি কিন্তু এখনো সম্বন্ধ ছাড়িনি, এটা কেবল মা আর ছেলের সম্বন্ধ হলো। সনাতন ধর্মের ভগবান শুধু মা শুধু ছেলে হয় না, সে কারো ভাইও হয়। কি বলরামের ভাই হয়নি? এই কৃষ্ণ কার ভাই হয়েছে না? গৌর কার ভাই? নিতাই চাঁদের ভাই না? তাহলে এখানে ভাই হয়। আচ্ছা, সখা কারে বলে গো? আমরা যারেকে বলি বন্ধু না? না, বন্ধুটা চিনি, এই যে আমাদের মায়ার বন্ধনে আবদ্ধ, এইগুলো হলো বন্ধু। আর সখা কারা? এই সখা হচ্ছে তারা কৃষ্ণ ভজনে অনুপ্রেরণা যোগায় যারা। বন্ধু তো আজকাল সিগারেট খোর বন্ধুর অভাব নাই, গাঁজাখোর বন্ধুর অভাব নাই, এগুলো বন্ধু না, এগুলো চিরশত্রু। বন্ধুকে সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। এই যে যুবক বাবারা, একজন অহিন্দুর সাথে বন্ধুত্ব করলে কোনো দোষ নেই, যদি সে ধার্মিক হয়, সে তার ধর্ম প্রতিপালন করে। যে একজন ধার্মিক ব্যক্তি কখনো আপনাকে খারাপ পথে নিবে না। কিন্তু নিজের ধর্মে এই সনাতনে জন্মগ্রহণ করেও যে আপনাকে ভগবত ভজন শিক্ষা দেবে না, ভগবানের কথা শোনাবে না, ভগবত প্রেম উপলব্ধি করাবে না, সে কখনো আপনার বন্ধু হতে পারে? পারে? তাহলে একজন অন্য ধর্ম অহিন্দুকেও বন্ধু করা যায়, আবার নিজের স্বজাতিকেও বন্ধু করা যায় না, সে যদি ভগবত ভক্তি পরায়ণতা না হয়। কি কষ্ট হচ্ছে না তোমার কথায়? কি যুবক বাবারা, কষ্ট হচ্ছে? আর কষ্ট হইলেও তো আজকে বলার কায়দা নাই, বলবার যে কোন জ্বালায় পড়বো আমি বুঝি না তা না। তবে দুঃখ একটা জায়গায় আপনাকে একেবারে স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই ভাগবতে আনার বন্ধু নেই। বলবে বন্ধু চল ভাগবত শুনে আসি, এ বন্ধু খুব কম, কিন্তু একটা সিগারেট খাওয়াবার মতো বন্ধু বহুত আছে, আছে না? মদের বোতল কিনে দেওয়ার মতো বন্ধু আছে, কিন্তু হরি কথায় নিয়ে যাওয়ার মতো বন্ধু খুব কি বাবা, বেশি না কম? সত্য? এই যে বান্ধবীরা, খারাপ পথে নেওয়ার মতো বান্ধবী হাজার হাজার আছে, কিন্তু কৃষ্ণ চরণে তোমাকে পৌঁছিয়ে দেওয়ার মতো বান্ধবী কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন। আর তোমাকে বান্ধবী পাতিয়ে না, বন্ধু পাতিয়ে না, যাতে তোমাকে ডিভাইড করা যায়, তোমার ঘর থেকে বের করা যায়, এই বুদ্ধিটা দেওয়ার মতো লোকের অভাব নেই, কিন্তু তোমাকে ঘরে ধরে রাখার মতো ব্যক্তির কিন্তু খুব অভাব। সাবধান, বন্ধু বান্ধব যা করবে নিজের স্বধর্মের প্রতি ভালোবাসা প্রগাঢ় রাখবে। কি কথায় কি কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, খালি ভগবানের কথা বললে হবে না, নিজেদের চরিত্রের কথাও কিছু বলা দরকার আছে।